সুন্দর। গিফট হিসাবে কাউকে দিয়ে দাও, পুজো আসছে গিফট দাও, খুশিতে পাগল হয়ে যাবে। এই হচ্ছে একটা পিস, এই হচ্ছে একটা পিস, এই থাকছে পিসটা, দুটো কালারই দুর্দান্ত। এই হচ্ছে একটা আজরাকটার কালার, এই থাকছে কালারটা, তিনশো আশি মাত্র। মানে ঘরে বসে এত ফ্যাসিলিটি, মাত্র পঞ্চাশ টাকায় তোমরা যত খুশি শপিং করতে পারবে। এই ফ্যাসিলিটি মনে হয় কেউ দেবে না, তাছাড়া এত কমে জিনিস পাবে না। আর সবচেয়ে বড় কোয়ালিটিটা সবসময় মেনটেন করার চেষ্টা করি। এই একটা পিস রয়েছে, এই একটা পিস রয়েছে, এই দুটো পিসই মাত্র পড়ে রয়েছে। যার মনে হবে সে ঝটপটাস করে নিয়ে নেবে। কি বল? হ্যাঁ সত্যি তাই দিদি, সত্যি তাই। তো সবচেয়ে বড় কথা কি বলতো, আমার কাস্টমাররাই আমার ভগবান, তোমরাই আমার ভগবান। কারণ তোমাদের ছাড়া তোমরা অচেনা দি, মানে এত তখন কমলিকা দি, জয় গোপাল, হ্যাঁ একদম জয় গোপাল, জয় গোপাল, কমলিকা দি, তোমরা এত তখন সাপোর্ট করেছো, তোমাদের ওই সাপোর্টটা না পেলে আমি ঘুরে দাঁড়ানোর মানে ছেড়েই দাও। এই হচ্ছে পিস দুটো, যার যেটা পছন্দ ছটাস পটাস করে স্ক্রিনশট নেবে, নিয়ে ঝটপট করে পাঠিয়ে দেবে। আর একটা পিস দেখাচ্ছি আমি, দেখো এইটা, এইটা মানে তুমি ভাবতে পারবে না, চারশো কুড়ি টাকায় একটা একদম কটনের এইরকম পিস, চারশো কুড়ি টাকা, মাত্র চারশো কুড়ি টাকা, বিশ্বাস করো। এই হচ্ছে পিসটা, কতটা ঘের দেখো, ঘেরটা আমি শুধু দেখতে বলবো, জাস্ট ঘেরটা দেখো। এই হচ্ছে ঘেরটা, চারশো টাকায়, চারশো টাকায়। এই কত বললাম এটা?
চারশো কুড়ি।
হ্যাঁ চারশো কুড়ি টাকায়, সরি চারশো কুড়ি টাকা, চারশো টাকায় নয় গো, চারশো কুড়ি টাকা। এই হচ্ছে পিসটা, ঘেরটা দেখো, এই হচ্ছে ঘেরটা, এরম এই হচ্ছে ঘেরটা, পুরোটা এরকম এরকম কুচি দেয়া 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 রয়েছে। এই হচ্ছে পিসটা, ভিতরে কিন্তু শর্ট হাতা অ্যাটাচ করা রয়েছে, মাত্র চারশো কুড়ি টাকায়। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, পিসটা।